হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল 10টা বাজে। তো এখন চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে পিকনিকের পরের দিন সকালের ব্লগ আর কি। তো তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে পিকনিকের পরের দিন, তো পিকনিকে তো সবাই দেখেছো যে একটু সেজে গুজেই গেছিলাম। আর কালকে ফিরতে 7:30 মতো বেজে গেছিলো। তো আসার পরে শরীর এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে কোনো কিছুই আর ক্লিন করা হয়নি। তো আমি জানি এটা স্কিনের পক্ষে খুবই খারাপ, কিন্তু আমার আর কিছু করার ছিল না, আসা মাত্রই শুয়ে পড়েছিলাম। তো রাত্রে কিছু খাওয়া দাওয়া করিনি, জাস্ট একটু শশা খেয়েছিলাম, দিয়ে শুয়ে পড়েছিলাম। আর তোমাদের রায়কে একটু ম্যাগি খাইয়েছিলাম। তো এখন তো রান্নাবান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো সকাল থেকে যেহেতু ঘুমতে ঘুমতে দেরি হয়েছে, 8:30 মতো বেজে গেছিলো ঘুমতে ঘুমতে। তো তোমাদের দাদাভাইও বেরোবে, খেয়ে বেরোবে, তো সেই কারণে একটু সবজি দিয়ে একটু খিচুড়ি বানালাম। তোমাদের রায়, তোমাদের দাদাভাই, আমার সবারই জলখাবারটাও হয়ে যাবে। তো রান্নাবান্না এখন পরে ভাবা যাবে। আর ঘরে যে হাল হয়ে আছে কি বলবো, কোথাও গেলে পরে তো এরকমটাই হয়ে থাকে, মানে যাওয়ার আগে সমস্তটাই গুছিয়ে বাগিয়ে যায়, কিন্তু কি বলতো আসার পরে আর কি সঙ্গে যে জিনিসগুলো নিয়ে যায় সেগুলো এমনভাবে ছড়িয়ে রাখি, বা যখন যেটা প্রয়োজন হয় এসে সেগুলো এমনভাবে নিয়ে ওখানেই ফেলে রাখি যে আর মানে গোছানোর স্কোপ থাকে না, মানে শরীর আর পেরে ওঠে না। আর আমার না বাস জার্নিটা একদমই নেই। তোমরা দেখেছো যে আমি যেখানেই যাই মানে বাইকেই যাই, যার জন্য বাসে যাওয়ার অভ্যাসটা একদমই চলে গেছে। তো বাসে উঠলেই আমার এখন ইদানিং হচ্ছে গা গোলায় বমি পায়। তো কালকেও সেম সেরকম, মানে বাসে একদম যাওয়ার সময় খুবই কষ্ট করে গেছি, খুব অস্বস্তি হচ্ছিল। তোমাদের রায় তো বাসায় বমি করে ফেলেছে, আর আসার সময় তো সেম তাই। আর এখন ঠান্ডার দিন, মানে আমি জানলা বন্ধ করলে বাসে যেতেই পারি না। আর ঠান্ডার দিন ধরো আমি জানলা খুলবো, পাশের জনের অসুবিধা হবে। তো ওইভাবেই গেলাম এলাম। তো এখন শরীরটা মোটামুটি ঠিক আছে। আর কালকে তোমার রাত্রি 9টা থেকে এখন সকাল 8:30 পর্যন্ত আমি ফুল একদম ঘুমিয়েছি। তো শরীরটা অনেকটাই ফ্রেশ লাগছে। এখন বাড়ির কাছে হাত দেবো। আর ঘরের যে হাল হয়ে আছে সেটা তোমাদের আর বলে লাভ নেই, চলো তোমাদের দেখাই। তো চলো guys, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। এখন তোমাদের আমার নতুন একটা ব্লগে আবারও স্বাগত। তো চলো তোমরা সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। এই ঘরটা ফার্স্ট তোমাদের দেখাই। এই যে জামা কাপড় এসে মানে পরা ছিল যেগুলো সব ছেড়ে দিয়েছে। এই ঘরটা খুব একটা বেশি অগোছালো নেই, গুছিয়ে দেব।
আর এই যে তোমাদের রায় ঘুম থেকে উঠে গেছে, ছুটোছুটি করছে। এইখান থেকে শুরু করি। দেখো আমি এই ব্যাগটা কাল নিয়ে গেছিলাম, তো এই ব্যাগটা এখানে পড়ে আছে। আর এই যে এই হচ্ছে ওয়ার্ড্রপের মাথাটা দেখো, এই হচ্ছে পান, কালকে পিকনিকে দিয়েছিল, তো সেটা খাওয়া হয়নি, ব্যাগে করে ভরে নিয়ে এসেছি। আর এটা তো সবাই দেখতে পাচ্ছ পেয়ারা। তো এটা হলো মানে আমরা যেখানে পিকনিক করতে গেছিলাম যে দাদার বাগান বাড়িতে, তো সেই বাগানের গাছের পেয়ারা, তো এটা বাড়ি নিয়ে এসেছি খাবো বলে, তো আজকে খাবো। আর এগুলো তো মানে সঙ্গে করে গেছিলো, তো ব্যাগ থেকে বের করা হয়েছে। এগুলো চকলেট, এটাও চকলেট। আর এই যে সাজের বক্সগুলো, এগুলো থেকে সব সেজে গেছিলাম বের করে, কিন্তু এগুলো আর ভরা হয়নি, তো এগুলোও সেম মেকআপের বক্সটা। আর এই চেয়ারে খানিক জামা কাপড়, এই যে দেখো কি অবস্থা। আর রায় এখানে একটুখানি পড়াশোনা করেছে। আর এই যে চা বিস্কুট খেয়েছি সকালে, সকালে মানে এই জাস্ট একটু আগেই খেলাম, তো বিস্কুটের কৌটোটাও পড়ে আছে। আর তোমাদের রায় কি বলছে দেখি, রায় কি বলছে বল। স্ট্রবেরি, রায় এখন স্ট্রবেরি চাইছে ঘুম থেকে উঠেই, কেননা কালকে সকালে, সকালে বলছি সরি, কালকে যখন পিকনিক করে আসি বিকেলের দিকে, তো ও মানে ফলের দোকানের সামনে স্ট্রবেরি রাখা ছিল, তো ও ঝোঁক করছিল স্ট্রবেরি নেবে, তো আসার সময় কিনে আসা হয়েছে, তো সেটাই এখন চাইছে সকালবেলাতে। তো চলো রায়কে স্ট্রবেরিটা দেওয়া যাক, দেখি স্ট্রবেরি কোথায় আছে। আর রান্নাঘরের অবস্থা তোমাদের দেখাই। এই যে দেখো বাসনগুলো ধুয়ে রাখা যা হয়েছিল কালকে, তো সেগুলো ধোয়া আছে। আর এই যে এখন খিচুড়ি বানালাম ব্রেকফাস্টের জন্য। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বাকি আছি। আর এখানে স্ট্রবেরিটা আছে মনে হয়, দেখি। হ্যাঁ, এই যে তোমাদের রায়ের স্ট্রবেরি, তো রায় এখন খাবে। তো চলো রায়কে একটু স্ট্রবেরিটা কেটে দিই।
তো এখন রাই আর আমি ব্রেকফাস্ট করে নেব। আর এই যে খিচুড়িটা বানিয়েছিলাম, তো এটাই আজকে খেয়ে নেব। আর তোমাদের রাই আবার মাঝে মধ্যে খিচুড়ি খেতে ভালোবাসে, আবার মাঝে মধ্যে খেতেই চায় না। আজকে এই খিচুড়িটা করলাম, এমনি ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা, ভাবলাম হয়তো খেয়ে নেবে, কিন্তু রাই কিন্তু খুব একটা খায়নি, 2-4 চামচ খেয়েই ছেড়ে দিয়েছিল। তো আমার আবার এই খিচুড়িটা শীতকালে বেশ ভালোই লাগে। তো দুজন মিলে একটু রোদ্রে বসে খিচুড়ি খেয়ে নিলাম। আর মোটামুটি কাজে হাত দিতে প্রায় 11টা বেজে গেছিলো। আর তোমরা তো জানো যে আমি সকালে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিই, কিন্তু কোথাও থেকে ফিরলে পরে যেন আর ঘুম কাটতেই চায় না। তো আমি যখন কোথাও থেকে ফিরে আসি বা হয়তো কোনো একটা এক্সট্রা কাজ, আগের দিন বাড়িতে কোনো ওকেশন ছিল, তারপর আমার বাড়ির কাজে হাত দিতে দেরি হয়, তখন কিন্তু আমি ঠিক এভাবেই ঘরবাড়ির কাজকর্ম গুছিয়ে থাকি। ঠিক তেমনই আজকেও তাই আমার কাজে হাত দিতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো, তাও 11টা মতো ধরো বেজে গেছিলো। তো 11টা মতো বেজে গেছিলো, মাথার মধ্যে তো প্রচণ্ড চিন্তা যে কত তাড়াতাড়ির মধ্যে আমি কাজগুলো শেষ করব। তো তাই চুপ করে বসে না থেকে এখন এই যে কাজে হাত দিয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি এই রুমটাতে বিছানাটা পরিষ্কার করতে। তো এই রুমটায় আমরা ঘুমোই বা না ঘুমোই, সারাদিন যেহেতু থাকা হয়, তো বিছানাটা কিন্তু আমাকে বেশ দুবার তিনবার পরিষ্কার করতে হয়। যেহেতু তোমাদের রায় অনেক সময় খেলা টেলা নিয়ে বিছানার মধ্যেই খেলে। তো জানলাটা একবার খুলে দেখলাম যে জানলাটা খুলে দিই একটু আলো খেলবে, কিন্তু এত পরিমাণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে আবারও জানলাটা বন্ধ করে দিলাম। আর এই রুমটাতে রায় বেশিরভাগ খেলা করে, আর এই রুমটাতেই যেহেতু সাদা চাদরটা পাতা আছে, তো যার জন্য একটু বেশি নোংরাও হয়। তো সাদা চাদরটা পাতলে কি হয় বলো তো, ঘরগুলো বেশ একটু বড় বড় দেখায়, সেই জন্যই আমি একটু দেখবে লাইট কালারের চাদরই পছন্দ করি। তবে দু একদিনের মধ্যেই এই চাদরটা আমি তুলে দেব। তো এই যে স্টিলের বেডটা রয়েছে, আর এই রুমটা তো একদম রাস্তার ধারেই পড়ছে, তাই কিন্তু প্রতি মুহূর্তে যতই আমি পরিষ্কার করি না কেন ঠিক ধুলো এসে খাটের মধ্যে বসে। আর রায় যখন খেলা করে ওর হাতে এই নোংরাগুলো লাগে। আমি তো প্রায় পরিষ্কার করেই থাকি, মানে ধরো ওই একদিন অন্তর অন্তরই করে থাকি। হ্যাঁ, মিথ্যা কথা বলবো না, প্রতিদিন করাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমার মানে বাড়ির এরিয়াটা বেশ অনেকটাই বড়। তো আমার পক্ষে প্রতিটা দিন এইভাবে সমস্ত কিছু ক্লিন করা সম্ভব নয়। তাই আমি প্রত্যেকটা কাজকে একটু ভাগ ভাগ করে করে থাকি। আজকে হয়তো বেডগুলোকে করছি, পরের দিন হয়তো ফার্নিচার মানে যেগুলো আলমারি ওয়ার্ড্রপ আছে তো সেগুলোকে করব। তো আমি এইভাবেই করে থাকি। তো তারপরে এই যে সোফাটাতেও চলে এসেছি গোছাতে। আর এই সোফাটা নিয়ে তোমাদের অনেকবারই বলেছি যে সোফাটা যেহেতু স্টিলের, কভারটা কিন্তু একদমই স্টে করে না, বারবার এরকম খুলেই যায় আর আমাকে বারবারই গোছাতে হয়। তো এই সোফার কভারটাও সারাদিনে আমাকে দুবার গোছাতে হয়। সকালে একবার গুছিয়ে নিই, আর সারাদিন ডাই বসে খেলে, তারপর সন্ধ্যার দিকে আবারও একবার গোছাই। তো এখন তোমার যেহেতু ওয়েদারটা ভীষণই ঠান্ডা পড়েছে, তো আমাদের কিন্তু কাজ জমা হতেই থাকছে, মানে বিশেষ করে কাচার ব্যাপারটা। তো আজকে ভেবেছি দুপুরের দিকে যদি সম্ভব হয় তো কিছুটা কেচে রেখে দেব। আগে যেরকম সকালের দিকে কাচতাম আর রৌদ্র উঠতে না উঠতেই কাচাগুলো মেলে দিলাম, দুপুরের মধ্যে শুকিয়ে যেত। এখন তো আর সকালের দিকে জলে হাতই দিতে পারছি না, কাচা বলো বা বাসন মাজা বলো, ভীষণই কষ্ট হচ্ছে। মনে হচ্ছে যেন একটু রৌদ্র উঠুক, একটু বেলা আসুক, তারপরেই কাচবো।
তো আমার সোফাটা পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি চলে এসেছি সেন্টার টেবিলটা একটুখানি ক্লিন করে নেব। তো সেন্টার টেবিলটা আমি যখনই পরিষ্কার করি একটু কলিন দিয়ে করে থাকি। আমি যে কোনো ফার্নিচারই একটু ধুলোটা পরিষ্কার করে নেওয়ার পরে কলিন দিয়ে মুছে থাকি। তো সেন্টার টেবিলটা এখন একটু কলিং স্প্রে করে দিলাম, তারপরে গ্লাসটাকে একটা শুকনো কাপড় দিয়ে বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর আগে এই টেবিলটার উপরে জানো তো মানি প্ল্যান্ট, তারপরে একটা শোপিস, এই সমস্ত থাকতো। আর তোমাদের রায় যেহেতু খুবই শান্ত মেয়ে, তো সেই কারণে এগুলো আর এখানে কোনো কিছুই থাকে না। মানে ও তো ভীষণই দুষ্টুমি করে। মানি প্ল্যান্টটাতে তো আমার কোকোপিট দিয়ে বসানো ছিল, তো বারবারই ও উল্টে দিত আর কোকোপিটগুলো পড়ে ঘরের মেঝেটা নষ্ট হতো। সেই কারণে আমি ওটাকে এখান থেকে সরিয়ে দিয়েছি। তো তারপরে আবারও চলে এলাম এই যে টিভির টেবিলটাতে। তো এটা তো একটা ক্যাবিনেট। আমার টিভির টেবিল আগে যেটায় আমি মানে কম্পিউটার টেবিলের ওপর টিভি রাখতাম আগে, বেশ কমাস আগে, তো সেটা তো এখন সরিয়ে দিয়েছি, আমি ডাইনিংয়ে রেখেছি আর এই ক্যাবিনেটের ওপরই টিভি রেখে থাকি। তো সেই কারণে এটা এখন টিভি ইউনিট হিসাবেই আমার ব্যবহার হয়। তো আমার যখন যেভাবে মন হয় টিভি ইউনিটটা আমি সেভাবে সাজিয়ে থাকি। আর আমি কিন্তু এই সমস্ত ক্যাবিনেট বলো, শোপিস বলো, টিভি বলো, সব কিছুই কিন্তু আমি এরকম একবার করে হালকা করে প্রতিদিনই ডাস্টিং করে নিই। যখন আমি ঘরগুলো ঝাড় দিই তখন আমি হালকা করে তারপরে ডাস্টিং করে নিই। তো তারপরেই কিন্তু আমি সব কিছু কলিন দিয়ে মুছি। আর আমি রেগুলার কলিন দিয়ে মুছি না, আমি রেগুলার ডাস্টিংটা করে থাকি, কিন্তু রেগুলার আমি কলিন দিয়ে মুছি না। যে কোনো জিনিসই আবার খুব বেশি পরিষ্কার করাও কিন্তু ভালো না, তাতে কিন্তু জিনিসের গ্লেজটাও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এই প্যাঁচাগুলোকেও আমি একটু এখন মুছে নিচ্ছি। আর এই প্যাঁচাগুলো না আমি নবদ্বীপ থেকে কিনেছিলাম। নবদ্বীপে যখন রাসের সময় ঘুরতে গেছিলাম তখন রাসের মেলায় এই প্যাঁচাগুলো কিনেছিলাম। তো আগে হয়তো ভাবতাম এগুলো হয়তো লক্ষ্মী পুজোর সময় লাগে, তো এখন যে এগুলোকে অনেকে শোপিস হিসাবেও নিচ্ছে সেটা আমার আগে জানা ছিল না। তো যখন কিনেছিলাম আমি ইচ্ছে করেই যে ঘরে যদি সাজিয়ে রাখা যায় তো কি ভালো লাগবে সেই ভেবেই কিনেছিলাম। তো এখন সত্যিই তাই, এখন অনেকেই ঘরেই সাজিয়ে রাখছে। আমি হয়তো তখন ভেবেছিলাম যে মা যদি আবার বকাবকি করে, এটা তো পুজোর জিনিস, তো আমি কিনে নিয়ে যাচ্ছি। তো কিনে বেশ আমার ভালোই হয়েছে, বেশ সুন্দর শোপিসের মতো সাজিয়ে রাখা যায়। তো এখন পুরো ক্যাবিনেটটাও একটু বেশ ভালো করে মুছে নিলাম। আর এখন এই জায়গা মতো প্যাঁচাগুলোকে আবারও ঠিকঠাক করে সাজিয়ে রেখে দিচ্ছি।
তো আমরা যারা একটু সংসারের কাজগুলো গুছিয়ে করতে পছন্দ করি, একটা দিন কোথাও যাই বা দুটো দিন কোথাও যাই, সব কিছুকে জায়গা মতো গুছিয়ে রেখে গেলেও এসে যেন মনে হয় আবারও নতুন করে গুছিয়ে রাখতে হবে। তো আমাদের তো এমনিই ডেইলি রুটিন হয়ে গেছে যে সব কিছুকে একবার করে ডাস্টিং করা। তো আমি যখন ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর ঘর মোছা ঝাড় দেওয়াগুলো করি, তো তখন কিন্তু আমার এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে সব কিছু একবার শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়া। তো সেটাই এখন আমি করে নিচ্ছি। তো তোমরা তো দেখলে টিভি ইউনিটটা, টিভি শোপিসগুলো সবই একবার করে মুছে নিলাম। আর এখন রায়ের এই পুতুলগুলোকে একটু করে ঝেড়ে নিয়ে এই ওয়ার্ড্রপটাও একটু মুছে নিচ্ছি। আর এই ওয়ার্ড্রপটা তো এখন রায়ের বইয়ের ওয়ার্ড্রপ হয়ে গেছে, যার কারণে সব সময় খুব একটা এটা খোলা হয় না। রায় একমাত্র যখন পড়তে টড়তে বসে তখনই খোলা হয়। তো তারপর চলে এসেছি ব্যালকানিতে। এই জামা কাপড়গুলো দুদিন ধরে এখানে শোকাচ্ছে, তো এখন পুরোপুরি শুকিয়ে গেছে। তো এখন তুলে নিয়ে জায়গা মতো রেখে দেবো। আর রোদটা কিন্তু এই মাত্র জাস্ট হালকা হালকা উঠছে। আর এখন তো মোটামুটি 12টা 12:30 বেজে গেছে অলরেডি। তো এখন রৌদ্র উঠছে, রোদের যে কখন জোর হবে তা জানি না। আর জামা কাপড় তুমি যতই হাওয়াতে শুকাও না কেন, একটু কড়কড়ে রোদে না দিলে কিন্তু জামা কাপড় মনে হয় যেন সেই যেন স্যাঁত স্যাঁত করছে। তো এখন জামা কাপড়গুলো এখান থেকে তুলে দিয়ে সমস্ত ভাঁজ করে নিচ্ছি, জায়গা মতো রেখে দেবো। আর তোমাদের রায়ের তো প্রতিদিনেরই কাচা, কিন্তু যেহেতু ওয়েদারটা দুদিন মেঘলা মেঘলা রয়েছে, তো আবারও অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে কাচার জন্য। আমি কিন্তু একদমই সময় পেয়ে উঠছি না, আর তাছাড়া রৌদ্র উঠছে না বলেই কাচা হয়ে উঠছে না। আর আজকে ভেবেছি যে দুপুরের দিকে খাওয়া দাওয়া করার পরে একটু কাচাকুচি করলেও করতে পারি, যদি রোদের জোর দেখি তো তবেই। তো এখন আমার দেখো সমস্ত জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেল, জায়গা মতো রেখে দিলাম। তারপর এদিকে চলে এসেছি একটু মুড়ি মাখাতে, কেননা তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসছে। আর ও যেহেতু সকালে ভাত খেয়ে অফিসে যায়, তো আজকে দুপুরে চলে এসছে। আর দুপুরে যেদিন আসে সেদিন কিন্তু একদমই ভাত খেতে চায় না, তো সেই কারণে একটু মুড়ি মাখালাম। আর আমিও দুপুরে এখনও খাইনি, তো ভাবলাম দুজনে একসাথে মুড়ি খেয়ে নিই। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই টাটা।